আজ অনেক বছর পর আপনাকে মা বলে লিখতে বসলাম। হয়তো জীবনের এই পরিণত বয়সে এসে আমি বুঝতে শিখেছি মা শব্দটার আসল মানে কি। জানি না এই চিঠি আপনি পড়বেন কি না, কিন্তু আকাশের তারাদের দিকে তাকিয়ে মনে হয় আপনি কোথাও আছেন, শুনছেন আমাকে। আমি এখন সেই বৃদ্ধাশ্রমেই আছি যেখানে একসময় আপনি ছিলেন আর শেষ নিঃশ্বাস ফেলেছিলেন। কাকতালীয়ভাবে আমি আজ আপনার পুরনো সেই রুমেই থাকি। হয়তো সেই কারণেই প্রতিদিন আপনাকে খুব মনে পড়ে। ভাবি যদি একটু আগে বুঝতাম আপনার ভালোবাসার রূপটা কেমন ছিল। বিয়ের পর আপনি সংসারটাকে নিজের মতো করে সামলাতেন, তখন আমার মনে হতো আমি যেন বন্দি হয়ে গেছি। বুঝিনি আসলে আপনি সংসারের ভার নিজের কাঁধে তুলে নিয়েছিলেন আমাদের সবার জন্য। যখন বলতেন বৌমা যতটা খাবে ততটা নাও, অপচয় করো না, তখন খুব রাগ হতো। এখন বুঝি আপনি কৃপণ ছিলেন না, আপনি শেখাতে চেয়েছিলেন বাঁচার জ্ঞান। যখন আপনার ছেলে আমার স্বামী আপনাকে বেতন দিত, মনে মনে বিরক্ত হতাম, ভাবতাম কবে আপনার হাত থেকে মুক্তি হব। এক সময় নিজের জেদে স্বামীকে বুঝালাম তার আমি তার কর্মস্থলে যাব। আপনি তখন একা পড়ে গেলেন, আর আমি মনে মনে ভাবলাম বাহ, অবশেষে মুক্তি পেলাম। কিন্তু ভাগ্য আমাকে শিখিয়েছে মানুষ যত দূরেই পালাক ভালোবাসার ঋণ সে শোধ করতে পারে না। যখন আমি অন্তঃসত্ত্বা হলাম, ডাক্তার বেড রেস্ট নিতে বললেন, তখন আপনি এলেন আমার পাশে। আমি রান্না করতে পারতাম না, কাপড় ধুতে পারতাম না, আপনি রান্না করতেন, কাপড় ধুয়ে দিতেন, আমাকে যত্ন করতেন। অথচ আমি তখনও মুখ বাঁকাতাম। আমার মনে হতো আপনি আমার জীবনে বোঝা। এরপর আমার কুল আলো করে ছেলে জন্ম নিল, বড় হতে থাকলো। সে আপনাকে ঠাম্মা বলে ডাকতো। শব্দটা শুনে অদ্ভুত লাগতো, বিরক্ত হতাম খুব। আপনি তাকে গল্প কবিতা শোনাতেন। সে বাংলা স্কুলে যেতে চাইতো, আমি চেয়েছিলাম ইংরেজি মিডিয়ামে পড়ুক, কিন্তু আপনার প্রভাবটা সে ভুলেনি। এরপর আমাদের ভাড়া বাসার জায়গাটা ছোট হয়ে পড়লো। আমি প্রস্তাব দিলাম গ্রামের বাড়ি বিক্রি করে শহরে নিজেদের ঘর তুলি। আপনি আপত্তি করলেন, বললেন ওখানে আপনার স্মৃতি, শ্বশুরবাড়ির শিকড়। কিন্তু শেষ পর্যন্ত আপনাকে রাজি করালাম। আর সেই করার পরে আমি ঠিক করলাম আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠাবো। যখন আপনি চলে গেলেন আমি যেন হালকা হয়ে গেলাম। ফোনে যখন শুনলাম আপনি মারা গেছেন, মনে মনে বলেছিলাম যাক শেষ হলো ঝামেলা। আজ ভাবি সেই কথাটাই আমার জীবনের সবচেয়ে বড্ড অভিশাপ। সময় ঘুরে ফিরে এলো আমার কাছে। ছেলে বড় হলো, বিয়ে দিলাম। ভেবেছিলাম আমার বৌমা আমার বন্ধু হবে, কিন্তু সেও আমার কথা বিরক্ত হয়। আমি বুঝলাম আমি এখন সেই জায়গায় যেখানে আপনি একসময় ছিলেন। এরপর আপনার ছেলে আমার স্বামী স্ট্রোকে মারা গেল। ছেলে বলল, মা আমরা ফ্ল্যাট বানাবো, তুমি রাজি হও। আমি রাজি হতে চাইনি, কিন্তু কান্নাকাটিতে শেষ পর্যন্ত সই করে দিলাম। ফ্ল্যাট তৈরি হলো, কিন্তু সেখানে আমার জন্য জায়গা রইল না। বলল, মা তুমি নাতনিদের ঘরেই থাকো। নাতনি বড় হতে থাকলো, আমার উপস্থিতি তাদের পছন্দ না। একদিন হঠাৎ ছেলে আর বৌমা বলল, মা তোমার আর কষ্ট করে থাকার দরকার নেই, বৃদ্ধাশ্রমে গেলে শান্তিতে থাকবে। আজ আমি সেই বৃদ্ধাশ্রমে যেখানে আপনি একসময় ছিলেন। প্রতিদিন রাতে আমি আকাশের দিকে তাকিয়ে থাকি, মিটমিটে তারার আলোয় আপনার মুখ ভেসে ওঠে। মনে মনে বলি, মা আমি দেরিতে হলেও বুঝেছি আপনি খারাপ ছিলেন না, আমি ছিলাম অন্ধ, যদি পারেন আমায় ক্ষমা করে দিন। এই গল্পটা একটা জায়গা থেকে সংগ্রহ করা, গল্পটা কিন্তু একদম বাস্তব।
কিছু কিছু নারীরা আছে শাশুড়িদের একদম দেখতে পারে না, তাদের পছন্দ করে না, কিন্তু দিন শেষে সময়ের পরিবর্তনে তাদের ভাগ্যটা সেম আল্লাহ তার মতোই করে দেয়। তাই সময় থাকতে নিজের শাশুড়ি শ্বশুর কদর করতে শিখেন।